কুড়িগ্রামের মানুষরা বারবার রক্ত দিয়েছে বারবার লড়াই করেছে এই সীমান্তবর্তী জেলা হিসেবে কুড়িগ্রাম সবসময় প্রতিক তৈরি করেছে সীমান্তে সবসময় হয়েছে আমরা চাই কুড়িগ্রামে শিক্ষা স্বাস্থ্য আমরা চাই কাজের অধিকার আমরা চাই যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন আমরা চাই তথ্য প্রযুক্তির উন্নয়ন আমরা চাই নতুন প্রজন্ম কর্মসংস্থানভাবে শিক্ষিত হয়ে উঠবে এবং একটা মর্যাদান পরিক্রাম গড়ে উঠবে

আমাদের শিক্ষা স্বাস্থ্য এবং তাদের অধিকারের জন্য সফল ধরনের সুযোগ শ্রমিকা এই ভূমিকা নিশ্চিত করতে হবে এবং অবশ্যই শিল্পে আমাদের যে প্রাণী লাভ হয়েছিল আমরা সেই প্রাণী হত্যার বিচার

سم ہو